ইংল্যান্ড সিরিজে তার ভয়ডরহীন খেলা নজর কেড়েছিল অনেকের, কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে টেস্টের সিরিজে প্লেয়িং ইলেভেনে নাও থাকতে পারেন সরফরাজ খান। তার জায়গায় ফেরানো হতে পারে KL রাহুলকে। একইভাবে ধ্রুব জুরেলের জায়গায় ফিরতে পারেন ঋষভ পন্থ। অস্ট্রেলিয়া সিরিজের প্রস্তুতি বাংলাদেশের বিরুদ্ধে শুরু করার ইঙ্গিত দিয়েছেন বোর্ডের এক কর্তা। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টের টিমে এরা সবাই সুযোগ পেয়েছেন, কিন্তু প্লেয়িং ইলেভেনের জন্য কিছু অপ্রিয় সিদ্ধান্ত নিতে হতে পারে। নির্বাচকেরা দূরের কথা ভেবেই রাহুল এবং পান্তকে নেওয়ার ব্যাপারে ইঙ্গিত দিয়েছেন। বোর্ডের এক কর্তা বলেছেন, বাইরে যারা রয়েছেন তারা জানে না টিমের কাজকর্ম কিভাবে চলে। এখানে একটা পদ্ধতি অনুসরণ করা হয়। শেষ তিনটে টেস্টে দক্ষিণ আফ্রিকায় সেঞ্চুরি করেছে রাহুল, ভারতের অন্যতম সেরা ইনিংস। শেষ টেস্টেও 86 রান করেছে। ওকে বাদ দেওয়া হয়নি, চোট পেয়েছিল, এখনও ফিট। দলীপে অর্ধশত রান করেছে, মানে হাফ সেঞ্চুরি। ওকেই কিন্তু প্রথম প্লেয়িং ইলেভেনে রাখা হবে, মানে KL রাহুলকে, এমনই ইঙ্গিত দিয়েছেন ওই বোর্ডের কর্তা। এছাড়াও ইংল্যান্ডের বিরুদ্ধে রাজকোটে দুটি ইনিংসেই হাফ সেঞ্চুরি এবং ধরমশালা টেস্টে আরও একটি হাফ সেঞ্চুরি করলেও অভিজ্ঞতার কারণে পিছিয়ে পড়ছেন সরফরাজ খান। বোর্ডের কর্তার কথায় সব কাজই ঠিকঠাক করছে সরফরাজ, কেউ চোট পেলে ওই টিমে ঢুকবে, কিন্তু রাহুলের অভিজ্ঞতা অপূরণীয়। শুধু বাংলাদেশ নয়, নির্বাচকেরা অস্ট্রেলিয়া সিরিজের দিকে তাকিয়ে আছেন, সেখানে অভিজ্ঞতাই আসল। একই জিনিস দেখা যাবে পান্ত বনাম জুরেলের ক্ষেত্রেও। গতবার পান্ত অস্ট্রেলিয়ায় যা খেলেছিলেন তা কেউই ভুলে যাননি। গাব্বায় একাই দলকে জিতিয়েছিলেন। 3 নম্বর স্পিনারের ক্ষেত্রে কুলদীপ যাদবের সঙ্গে আকসার প্যাটেলের লড়াই হতে পারে। দলীপ ট্রফিতে আকসার প্যাটেল ভালো খেলছেন, তবে বাংলাদেশের বিরুদ্ধে কুলদীপের আগের সাফল্যের কথা মাথায় রেখে তাকে নেওয়া হতে পারে। এদিকে সরফরাজের ভাই মুশিরকে ভারত এ টিমে নেওয়া হতে পারে। অস্ট্রেলিয়া সফরের আগেই সে দেশে ছায়া সফরে যাবে ভারত এ টিম, সেই টিমের সঙ্গে যাবেন মুশির।